হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার অ্যান্ড গেমারবাসী, আমি আমার সাবস্ক্রাইবারদের একটু বেশি ভালোবাসি। তো এত কষ্টের মধ্যে শুধু তোমাদের জন্য এই আপডেটের পর কিছু ভুলভাল উল্টাপাল্টা হাবিজাবি ভিডিও নিয়ে তোমাদের মধ্যে হাজির হইলাম। তো আর বেশি বকবক না করে ছোট্ট একটা ইন্টোর মধ্যে আজকের ভিডিও শুরু করা যাক।
Easy go.
So guys, আপডেটের পর গেমে ঢুকাইতে একটু লেট করতেছে, ও ফাইনালি আমাদের গেমে ঢুকাই দিছে। দেখা যাক কই নিয়ে যায়। ভাই এটা কোন জায়গা?
এদিকে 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 আমার পাশে।
হাই হাই, নতুন দিছে এটা।
কেমন কেমন কি?
এদিকে এদিকে এই পাশে।
আমার টিমমেট ডাকতেছে গাইস ওই সাইড থেকে, কোন এই জায়গায় নাকি নাস্তা করার সুযোগ আছে গাইস, কেউ পদার্থ হইলে নাস্তা করে দিবা। হাই হাই, করতে দিল না নাস্তা। আও, এটা কি ড্রাগন? ভাই অনেক ভয়ঙ্কর দেখতে
হ্যাঁ, এই তো এই যে এবারে সব দিবে না মানে, দাঁড়াও সমস্যা নেই।
ড্রাগন। ওর হাত পা কতগুলা গাইস দেখছো?
সামনাসামনি রয়েছে তো এবার মনে হয় মার দিবে নাকি। হ্যাঁ, মার দিল, দেহ মার দিল।
ওই হই, জাদুকর না কেউ কি মারে এগুলা? হাই হাই, মানে আগুন না ধরে যায় গাইস। হাই হাই দিছে,
ওকো ওকো ওকো, এ গাড়ি তো ফাটায়নি।
কই লাভবো
আরে কি ফাটাইলো কোনে না বাবু?
লোকেশন।
আরে আরে শোয়া গেছে যেহেতু। আরে বাল যা
রিমনেম পুরাই চেঞ্জ করে দিছে গাইস, রিমনেম ভিলেজ পুরাই চেঞ্জ করে দিছে।
পদ্মারে যাই।
তো ল্যান্ডিং করে ফেলছি আমরা।
Fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go.
তো গাইস আমাদের ল্যান্ডিং করা হয়ে গেল, এখন কিছু লুটপাট নিয়ে এনিমি মারতে হইব। দুইজন পাইছি আমরা। আয় হাই, দুইটা টিমমেট শেষ হয়ে গেছে গাইস আমার, লাফতে লাফতে দুইটা টিমমেট শেষ গাইস। টোকেন কই? রিভাইভ দিতে হইব ওদের। টোকেন একটা আছে, আরেকটা আরেকটা সামনে আরেকটা আছে, এটা নিয়ে দেখি ওদের রিভাইভ দিয়ে দিই।
208।
এইটা কি গাইস? এটা ও হাই হাই ভাই কি এইগুলা লল।
তাদের বলে এনিমি খাবার। এই 2 নম্বর বাইক, 1 নম্বর টোকেন মোকেন খাও, টোকেন মোকেন না খাই ঘুরে বেড়াচ্ছ কে ঠিক।
এবার ওয়েন্টে রিভাইভ দিলে ভালো হয়েছে, কফিনের মধ্যে বেরোতে আর হাতে ইউপি দেবে।
হাতে গান না মানে হাতে ব্যাগ নিয়ে থাকলেও কি অঙ্কি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এনে করেছে কি কি সিস্টেম করেছে। আরে গেম আর খেলার মতো নেই বোধ।
এটা কি গাইস দেখি। ও আরে ভাই ফ্যাং করতে গেল, কি করে?
কি হোক।
লল ভাই।
আমেজিং ভাই।
গাইস এই জায়গায় এতগুলো ক্যারেক্টার কেন, কি এটা? ওই হই আয় হায়, কি ভাই এইগুলা কি?
এই নদীর মধ্যে পড়েছে।
এটার এবিলিটি কি আবার? এটা কাজ কি দেখি, চেঞ্জ হয়ে গেছে এটা।
পার করতে বলে। আরে
ও নাইস ভাই, কারাতে মাস্টার।
ফক্স আছে।
এখান থেকে লুটপাট করে এখন যাচ্ছি গাইজ বিমা শক্তিতে। বিমা শক্তিতে আসে গাইজ ম্যান পেয়ে গেলাম। ওপি লেভেলের একটা হকার শট দিয়ে ডাউন করে দিছে ভাই। ক্লিয়ার, ম্যানটা ক্লিয়ার। দেখি আগে সামনে আর কেউ আছে নাকি, হালকা পাতলা লুট করে নি গাইজ। লুট শেষ আমার, এখন আগাই সামনের দিকে। ম্যান কে আর আছে? এই যে সামনে একটা ম্যান। ওই ভাই কি রিকোয়াল, এটা কোনো কথা? কত গোলা গুলি মারছি ভাই ওরে, সব মাথার উপর দিয়ে গেছে, রাশ করে পলাই। ওই এটা কি ভাই, এইগুলা কি ক্যারেক্টার দিছে গেরিনা, আবি যাবি বালজল। প্রথমে বলছিলাম গাইস আবি যাবি ভুলভাল ভিডিও, এই সেই ভুলভাল। সামনে একটা এনিমি, ড্যামেজ অনেকগুলো। I high teammate down একটা। ও সুপার গাইস, এই ক্যারেক্টারগুলো আও এইটা কোনো কথা, এইটা কোনো কথা। এই ক্যারেক্টারগুলো এমন কেন গাইজ? আমাদের সব টিমমেট শেষ, একটা আছে, দেখা যাক এ কি রিভাইভ দিতে পারবে। পারবে গাইজ, পারবে, পারবে কি পারবে না কমেন্টে বলো গাইজ, রিভাইভ দিতে পারবে কি পারবে না কমেন্ট করে বলে যাও গাইজ, রিভাইভ দিতে পারবে কি না। আর যারা যারা নতুন দেখছো ভিডিও ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম নতুন নতুন ভিডিও পাইতে। ততক্ষণে দেখা যাক রিভাইভ দিতে পারে কি না। কমেন্ট করো, কমেন্ট করো গাইজ, কমেন্ট করো, ওরা তোরা কমেন্ট করো, বলো রিভাইভ দিতে পারবে কি না, কমেন্ট করো। তো আমাকে রিভাইভ দিয়ে দিচ্ছে আমার টিমমেট, দেখা যাক কি করা যায় গাইজ। ম্যাচ কি আমরা বইয়া করতে পারবো, কি মনে হয় পারবো? ভাই আমার রিভাইভ দিয়ে ওই ডাউন হয়ে গেছে পোলাই। দেখা যাক এবার আমি কি করি। কমেন্টে বলো গাইজ, আমি কি ওদের রিভাইভ দিতে পারবো, ম্যাচ বয়া করতে পারবো? তো আমরা মার্সেল ইলেকট্রিতে আসে টিমমেটকে লাভাই দিব গাইজ, একটাকে লাভাই দিই ফারুককে। ভাই ফারুককে লাভাই দিলাম। দেন আমার কাছে মেডি ছিল না, একটা সুপার মেডি নিয়ে দেখি লাভের দিকে যায়।
পয়েন্টে, হার্ড পয়েন্টে যাই দেখি, হার্টে ওদের কি লাভাতে পারবো গাইস নাকি তার আগেই? ও ফোনে ল্যাগ দিচ্ছে গাইস, প্রচুর ল্যাগ দেয় আমার ফোনে। দেখা যাক ওদের লাভাইতে পারি কিনা গাইস। লাভে এটা কি করছে, হার্ড করছে গাইস, এটা কি? সব চেঞ্জ, লাভ মেশিন চেঞ্জ করে দিছে। ভালোই লাগতেছে গাইস, আগে ওই সাদা ওইটা চেয়ে এটাই ভালো মনে হয়। তোমাদের কাছে কোনটা ভালো লাগতেছে, এটা নাকি আগেরটা? ওরে রে এটা কি ভাই, এইগুলা কি কি ওই এটা কি? ধরো আমার টিমমেট ভাই, ভয় পাইছি আমি, আমার টিমমেট রিভাইভ দিলে এখন কই থেকে বাইর হইলো ভাই? কফিন থেকে বাইর হইলো ভাই, কফিন থেকে ম্যান বের হইছে, মানে বুঝতেছো? ম্যাচ তো এটা বইয়াই, ওদের আত্মা খেলতেছে ভাই, ওদের আত্মা কফিন থেকে বের হইছে ভাই। এটা কি কি করছে গেরিনা? তো আমরা ফেটকারিতে আছি, ফেটকারিতে জন পড়ছে। হ্যাঁ দেখা যাক, 24টা ম্যান এলাইভ এখনো, 24টা। ওই কে মারে গুরু, দেখি বের হও বের হও, তোমাকে একটা AWM দিয়ে চুমু দিই, বের হও। এই তো ডাউন ভাই, মারবি আর লুকায় মারবি। একটা শেষ। সামনে সামনে আরো এনিমি আছে গাইস, ফায়ার করতেছে, সামনে এনিমি আছে। এটা ক্লিয়ার হয় না কেন? ক্লিয়ার হয়েছে। সামনের থেকে ম্যান আসতেছে গাড়ি নিয়ে। আ যাও আ যাও আ যাও। ওই না একটা একটা খাইছে, 141 একটা খাইছে, আরেকটা লাগে না ভাই, লাগে না কেন? এর একটা রয়েছে তোর। দেখি একটা সুপার মেডি মারি গাইজ। বইয়া আসবে, বইয়া কি আসবে গাইজ আমাদের? বলো বলো, বইয়া তো আসবে। যেহেতু ভাই আমি আত্মাদের নিয়ে খেলতেছি, কপিন থেকে বের হইছে ভাই, বুঝতেছো? কপিন থেকে ব্যান বের হইছে। সামনে একটা এনিমি হয়ে গেল। এই দেখো ভাই এইগুলো ক্যারেক্টার, আরে পিছন থেকে মারে ভাই, সামনে থেকে মার। ওই গুলওয়াল মুলওয়াল আউট করে দিচ্ছে ভাই, কি মারে। ফারুক রিভাইভ ধরো, আমার রিভাইভ ধরো, ফারুক রিভাইভ ধরো। আরে এনিমি রে, গেরিনা, এনিমির কি দোষ দিব ভাই? গেরিনা যেসব করতেছে, গেরিনা গাড়ি না, তুই ভালো হলি না, নামের সাথে তো মিল থাকা লাগবে, গাড়ি না ভালো হইলো না। যাই হোক, সামনে একটা এনিমি ড্রপে মারে, হ্যাঁ চান্দু খাও। 167-র একটা খাইছে। এই লও খেলা, আর একটা, আর একটা, ওই ওর কত হেলথ ভাই, মরে না। বোঝো কেমন লাগে guys. Hawker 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 in the chat.
কি শট এইটা ভাই, হকার ইন the chat. সামনে এনিমি। এই গাড়ি ক্যারেক্টার থাকলে আমরা মারতে পারি না, কিন্তু অন্যরা ঠিকই মারে। কেমনে কেমনে কি হকার, সবগুলো হকার ভাই, আমি নিজেই hacker. Hacker in the chat. দেখো আমার দুইটা ম্যান ডাউন হয়ে গেছে গাইস। দেখা যাক কতদূর কি, এখনো 7টা ম্যান আছে, আমরা দুজন বাদে এখনো 5টা ম্যান আলাই। দেখি কতদূর কি গাইস, বই আনতে পারবো।
I need blue wall.
বলো বলো, এখনো বলো গাইস, বই আসবে আসবে। একটা ডাউন, রিভাইভ দিতে গেছিলো, আরেকটা ওকে
Quadra kill.
Down, আরেকটাও ডাউন।
Dominating.
ও শট গাইস, এইগুলা কি দেখছো? হকার হকার। আর তিনটা ম্যান আছে গাইস, বুঝা, আর তিনটা ম্যান আছে, সামনে একটা আছে, বের হও বের হও। সোনিয়া নাকি নিও ক্যারেক্টার ভাই, নিও দেখলেই মনে হয় সোনিয়া। না ওকে ভাই, তো সোনিয়া। হ্যাঁ, সামনে একটা ম্যান আছে গাইস, একটা ম্যান আছে, ম্যাচ বুইয়া। তো গাইস আজকের ভিডিও এটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম আরও ভিডিও পেতে।